হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। অবশ্যই এই ভিডিওটা একদিন আগে করা ছিল, আমার শরীরটা একটু খারাপ ছিল, তো এজন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো গাইস, আজকে তোমাদেরকে পবিত্র শুক্রবার আমি ভিডিওটা করছি, আজকে পবিত্র শুক্রবার। তো এই শুক্রবারে গাইস মানে কত আশা কত চাওয়া মানুষের মধ্যে থাকে তা বলে শেষ করতে পারবো না। তো গাইস, আমার মানে খুবই খুবই আশা জানো যে আল্লাহ আমাকে একটা সন্তান দিবে। আমি আমার সন্তান, আমার ছেলে দেখ মেয়ে দেখ, আমি সব সময় আল্লাহর কাছে নামাজ পড়ে বলি গাইস যে আমি আমার সন্তানরে, আল্লাহ যদি আমাকে একটা সন্তান দান করে, আমি আমার সন্তানরে মাদ্রাসায় পড়াবো, মাদ্রাসায় দিব, পড়াবো, মানুষের মতো মানুষ করব, মাদ্রাসায় পড়াবো। আর যদি গাইস আমার মানে নিজেদের সন্তান, আল্লাহর কাছে তো মনে করলো প্রতিটা নিঃশ্বাসে প্রতিটা বিশ্বাসে আল্লাহর কাছে শুধু একটাই আশা, একটাই চাওয়া যে আল্লাহ আমাকে সন্তান দিবে, অবশ্যই দিবে। আমার আল্লাহ পৃথিবীতে কোনো তার বান্দার আশা অপূর্ণ রাখে না, সবার আশা আল্লাহ পূর্ণ করে। যা আমিও আশা করে আছি যে আল্লাহ অবশ্যই আমাকে সন্তান দেবে। আমাকে নিজে আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো, কোরআনে হাফেজ বানাবো, ছেলে হলে কোরআনে হাফেজ বানাবো, মেয়ে হলে মাদ্রাসায় পড়াবো। একটা বাবা মার কত আশা জানো গাইস, আমার স্বামীও আমার মতো আশা করে, আমার স্বামীর মতো কত আশা। মানে আমি যখন আমার স্বামী আসার পর থেকে আমার স্বামীর মুখটার দিকে তাকাইলে এতটা মায়া হয় যে আল্লাহ আমার স্বামী আমাকে নিয়ে কত হ্যাপি আছে, কত হ্যাপি। গাইস, আল্লাহ যদি আমাদের একটা সন্তান দেয় তাহলে আমার স্বামী আরো এই হ্যাপিনেসটা আরো 3 গুণ বেশি হয়ে যাইব। কারণ আমার মধ্যে, আমার স্বামীর মধ্যে কিন্তু একটা কষ্ট সারাক্ষণই কাজ করে, সেটা হলো আমাদের সন্তান নাই, আমাদের সন্তান নাই, আমাদের কি হবে, আমাদের কি হবে, এরকমটা। তো গাইস মানে জানি না আল্লাহ আমাদের ভাগ্যে আমাদের কপালে কি রাখছে। সারা জীবন পরে কি এই সন্তানের জন্য চোখের পানি ফেলতে ফেলতে এই পৃথিবী থেকে যাইতে হইব, না আল্লাহ আমাদেরকে সন্তানের আশা দিব, সন্তানের ডাক কবুল করব, আমাদের একটা সন্তান দিব।
তো গাইস, আমার স্বামীর মধ্যে অনেক অনেক আশা, তার সন্তান নিয়ে, তার ছেলে হইলে, তার মেয়ে হইলে এটা করব সেটা করব, কত কি। আর আমি মা, আমি মেয়ে, আমার মধ্যে তো আরো বেশি আশা যে আল্লাহ আমাদেরকে একটা সন্তান দিলে আমরা এটা করব সেটা করব। তো এই পবিত্র শুক্রবারে গাইস একটাই আল্লাহর কাছে আশা যে আমার স্বামী তো এখন বাংলাদেশে আছে, তোমরা জানো 6 মাসের ছুটিতে সে বাংলাদেশে আসছে। আল্লাহ যেন আমার স্বামী এইবার আমাদের দুইজনের আশাটা পূর্ণ করে। আমি আমার এই খুশিটা, এই হ্যাপিনেসটা যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি যে আমি মা হব, আমাদের ঘরে একটা নতুন অতিথি আসবে। তবে আমি এই হ্যাপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, ইউটিউবে ঢুকলে কিন্তু অনেকে দেখি আমার মতো আরো অনেক মেয়েরা আছে যাদের সন্তান হয় না, বাচ্চা হইতেছে না। একটা কথা হয়েছে কি জানো, যে মানুষ বাচ্চা না হইলে পরিবার ফ্যামিলির কাছে অবহেলিত হয়, কিন্তু আমার দিকে কিন্তু এরকমটা না। আমার হাজবেন্ড আর আমি যথেষ্ট ভালো আছি, আমরা দুইজনকে দুইজনে যথেষ্ট ভালো আছি, ভালোবাসি।
সম্মানিত এলাকাবাসী,
আমরা দুইজনে দুজনের হ্যাপি রাখতে চেষ্টা করি, ভালো রাখতে চেষ্টা করি।
সম্মানিত দিনদার ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম, যুবক ভাইরা,
তো দুজনে একে অপরের কষ্টটা অনুভব করি, বুঝি। কিন্তু এই বোঝার মধ্যেও কিন্তু দুজনের মধ্যে কিন্তু একটা অভাব থাকে, সেটা হলো একটা সন্তানের অভাব।
আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা,
গাইস, আমার বিয়ে হয়েছে 14 বছর হয়ে গেছে, 15 বছর চলে।
আজ পবিত্র শুক্রবার ইয়াউমুল জুমার দিন,
তো গাইস, আমার মানে এই বয়সে যদি আমার যখন বিয়ে হয়েছে তখন যদি আমাদের একটা বাবু হইতো, আমার ছেলে বা মেয়ে হইলে ক্লাস 7-8 পর্যন্ত পড়া শুরু করতো।
সাইয়্যিদুল আইয়াম তথা সপ্তাহের শ্রেষ্ঠ দিন আল জুমা।
কিন্তু ওই জায়গার মধ্যে এখনো আমরা বাচ্চার জন্য, একটা সন্তানের জন্য লড়াই করতেছি। এক পর্যায়ে আমরা লড়াই করতেছি। তোমরা যদি বুঝো বুঝতে পারবে, এক পর্যায়ে আমরা অনেক অনেক লড়াই করতেছি, অনেক কষ্ট করতেছি। ডাক্তার, কবিরাজ, এইটা সেইটা সবকিছু, নিজেদের শখ আহ্লাদ সবকিছু দূরে রাইখা ডাক্তারকে লাখ লাখ টাকা দিই। তারপর উনি আল্লাহ আমাদেরকে একটা সন্তান দেয়, তারপর উনি আল্লাহ আমাদেরকে একটা সন্তান দেয়, আমরা যেন মা বাপ হইতে পারি। আমার স্বামী একা, তার কোনো ভাই নেই। আমার স্বামীর যাতে নামটা থাকে যে ওই আমার স্বামীর নাম নিয়ে যখন বলবো অমুকের ছেলে, ওই কথাটা যেন বলতে পারে কেউ। তো গাইস, আমরা নিজেরা বুঝতে পারি যে আমরা যে জার্নিটা করতেছি, আমাদের মতো এরকম হাজার হাজার মানুষও জার্নি করতেছে। বাংলাদেশে যারা আছে তারা জার্নি করতেছে আমাদের মতো, কিন্তু অন্য দেশের কেউ কিন্তু জার্নি করে না। তারা কিন্তু বিভিন্নভাবে ইন্ডিয়া হোক, বিদেশে হোক, অন্য অন্যভাবে তারা বাচ্চা নিয়ে ফেলে। কিন্তু আমরা তো আল্লাহ আমাদেরকে সব থেকে বড় একটা ধর্ম দিয়েছে, সেটা হলো মুসলিম ধর্ম। আমরা তো সবকিছু মাইনা তারপরে পৃথিবীতে চলি, বলো। তো আমরা এই ধর্মের মানুষ যারা আছি তারা কিন্তু সচরাচর ওইভাবে কোনো কিছু করি না যে আল্লাহ আমাদের দিবে। আমরা আল্লাহর কাছেই তাকায়া থাকি যে আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করবে, আল্লাহ আমাদেরকে সন্তান দিবে। আল্লাহর কাছে মালের কোনো অভাব নেই, আল্লাহ দিলে আমরা পাবো। তো গাইস, তোমরা সবাই সবাই আমার জন্য অন্তর থেকে দোয়া করবা, আমি যেন আমার এই খুশিটা তোমাদের সাথে ভাগ করে নিতে পারি, আমি যেন খুশি হতে পারি, আমার যেন যে টেনশনটা আমি করি সে টেনশনটা যেন আমার মধ্যে না হয়, আমার মধ্যে যেন না হয় যে আমাদের সন্তান হবে না। মনে হয় কি জানো গাইস, যে মানুষ একটা দুইটা তিনটা বছর সহ্য করে, চোখের পানি ফেলে সবকিছু। আমরা তো প্রায় 15টা বছর ধরে এগুলা সহ্য করতেছি, চোখের পানি ফেলতেছি। আমার স্বামী আমি দুজনই, দুইজনই আমরা চোখের পানি ফেলি। সবাই যখন তাদের বাচ্চাদের মাদ্রাসায় পড়ায়, মাদ্রাসায় দেয়, আমারও কত আশা, আমার সন্তান হইলে, আমার সন্তান থাকলে আমিও মাদ্রাসায় পড়াইতাম। আমার সন্তান হইলে আমি নিয়ত করে রাখছি আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিবা, আমি তাকে মাদ্রাসায় পড়াবো, আমি আমার আল্লাহর রাস্তায় পড়াবো, আল্লাহর দিন নিয়ে যাতে পড়তে পারে আমার সন্তান, তাকে আমি একজন মমিন বানাবো, মমিন বানাবো, মানুষ বানাবো। কত আশা, আমার স্বামীরও কিন্তু এরকমটাই আশা। তো গাইস, আশা করতে করতে আর সব থেকে বড় কি জানো, যখন আমি পেরেশানি করি, টেনশন করি, তখন আমি অনেক অসুস্থ হয়ে যাই, একদম অসুস্থ হয়ে যাই। কেন জানি মনের মধ্যে একটা টেনশন কাজ করে যে কি হবে, কি হবে, আমারও বয়স হইতেছে, আমার হাজবেন্ডেরও বয়স হইতেছে, আমাদের জীবনে কি হবে, কি হবে, আমরা কিভাবে বাঁচবো, কাকে নিয়ে বাঁচবো। বাস আমার স্বামী কিন্তু আমাকে বলে যেন আমি টেনশন না করি। কেন আমি টেনশন করি? আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহই দিব। আমার স্বামী সবসময় বলে আল্লাহই দিব, তুমি টেনশন করো না। যে আল্লাহর উপর আমরা এতটা ভরসা করি, আল্লাহ কি আমাদের ডাকগুলো শোনে না বলো? আমাদের কথাগুলো কি আল্লাহ শোনে না?
আমাদেরকে কেন আল্লাহ এতটা বছর ধরে কষ্ট দিতেছে, কেন দিতেছে? আমরা অসহায় বাবা মা, অসহায় স্বামী স্ত্রী বা মা বাবা হওয়ার জন্য শুধু চোখের পানি ফেলি, শুধু চোখের পানি ফেলি।
মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল
আর কি করবো বলো, আমাদের আর কি করার আছে?
মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু
তো গাইস, আজকে শুক্রবার, হুজুরের খুতবাগুলো আমার ভীষণ পছন্দ। আমি সময় নিয়ে হুজুরের খুতবা শুনি।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
শুক্রবারে খুবই আলাদা করে খুবই খুবই মন দিয়ে নামাজ পড়ি। আর সব থেকে বড় কথা হয়েছে কি জানো, তোমরা হয়তো আমাকে ভাবতে পারো যে আমি ইউটিউব চালাই দেখে আমি এটা মনে হয় ভালো না, এটা না সেটা না। আমি একটা মেয়ে, আমি একটা মেয়ে পৃথিবীতে আমার ছাড়া আমি
লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের রজব মাস আমাদের কাছে চলে এসেছে। আল্লাহ পাকের প্রিয় মাস, শ্রেষ্ঠ মাস,
আমার মা বাবা তো আছি, না থাকলে মানুষ কত কত কিছু
আল্লাহ পাকের সম্মানিত মাস রজব মাস,
যেন সকল খারাপ থেকে দূরে রাখে, সকল খারাপ থেকে দূরে রাখে।
যে মাসে আল্লাহর হাবিব বেশি বেশি দোয়া করতেন,
আল্লাহর কাছে সব নামাজ পড়ে বলিও যে আল্লাহ তুমি আমাকে সকল খারাপ থেকে দূরে রেখো, যাতে কোনো খারাপ আমাকে ছুঁতে না পারে।
মোনাজাত রাখতেন, আর বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান।
তো গাইস, এটাই তোমাদের সাথে আমার কথা। আমি আজকে দেখো কি কি রান্না করতেছি।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান।
রান্না করতেছি শাক, কারণ পুরুষ মানুষ এতদিন বউ আর শাশুড়ি ছিলাম, তখন তো তোমার মানে একটা তরকারি রান্না করলেই হয়ে যেত আমার শাশুড়ি আর আমার।
হে আল্লাহ, আপনি আমাকে রজব মাস এবং শাবান মাস বরকত দান করুন এবং রমাদান মাস পর্যন্ত।
তো আমার হাজব্যান্ড আসার পর থেকে দুইটা তিনটা তরকারি রান্না করি, কারণ খাক বা না খাক, বিদেশে কি খায় না খায়, কত কষ্ট করে থাকে, কত কষ্ট করে খায়।
তার মান এত মর্যাদা এত উঁচু করেছে কে? তার মান শান মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে?
তো মাংস বড় বড় এটা সেটা যে খাবে সেটা না, সে সবজি, তারপরে তোমাদের শাক টাক এটা সেটা এগুলো পছন্দ করে অন্য সব খাবারের থেকে।
আল্লাহ পাক লাউহে মাহফুজে কালামে হাকিমের মধ্যে এত সুন্দর করে আমাদেরকে জানাইয়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক।
আচ্ছা, চেষ্টা করি তার জন্য এগুলা রান্না করতে। আমি তোমাদের সাথে এদিকে কথাও বলতেছি, আমার রান্নাটাও শেষ হইতেছে।
এ জগতের বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের কাছে একটা এহলাম জানাইয়া দেই, এহলাম পৌঁছাইয়া দেই।
তো এদিক দিয়ে হুজুরে কি সুন্দর করে খুতবা দিয়ে পানি ঝরঝর করে পড়বে জানো, যে এত ভালো লাগে হুজুরের খুতবাগুলা।
সেটা হচ্ছে এই দুনিয়ার জগতে আমি একজন রাসূল পাঠিয়েছি, এমন একজন নবী পাঠিয়েছি যার নাম আসমানে হবে আহমদ এবং জমিনে হবে মুহাম্মদ।
শুক্রবার আসলে আমার ভীষণ ভালো লাগে হুজুরের খুতবা শুনতে। যে আল্লাহ আজকে এই শুক্রবারের উছিলায় আল্লাহ তুমি আমাদের স্বামী স্ত্রীর মনের আশাটা পূর্ণ করে দাও।
সুবহানাল্লাহ।
আমার যেমন আশা, আমার স্বামীরও তেমন
ওই নবীর শান, ওই নবীর মান, ওই নবীর মর্যাদা, ওই নবীর মর্তবা আমি আল্লাহ স্বয়ং নিজে বাড়াইয়া দিয়েছি।
পাবো। আল্লাহ তুমি আমাদের আশাটা পূর্ণ করে দাও, কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহর কাছে তো অনেকভাবে চাই।
সুবহানাল্লাহ। ওই নবীকে ভালোবাসলে, আমার ভালোবাসলে, যে ব্যক্তি আমি নবীর মহব্বত ঠিক মতো না করবে, আমি নবীকে ভালোবাসা না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার মুমিন হতে পারবে না রে বাবা। সাহাবায়ে কেরাম বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিভাবে ভালোবাসতে হবে? আমার নূরের নবী বলতেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পৃথিবী থেকে যাইতে পারি। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আমাদের আশাটা করে।
আপনি আপনার সন্তানকে অনেক বেশি ভালোবাসেন।
আল্লাহ মানে মানে
সন্তানকে যদি কেউ মারে, সন্তানকে যদি কেউ পিটায়, আনসারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি মহব্বতের উসিলায় আল্লাহ পাক তাদেরকে জান্নাতে পৌঁছে দেবেন।
কিন্তু মা বাবা অনেক আমার আশাটা
সুবহানাল্লাহ।
অনেক সুন্দর করে খুতবা দেয়।
আরেকটু মহব্বতে বলি আল্লাহু আকবার।
তোমরা হয়তো খুতবাগুলি শুনো না, সুন্দর করে খুতবা, তো ভিডিওটা অনেক সুন্দর করে খুতবা করে,
ওই নবী, ওই ওলি আল্লাহর মহব্বত চাইতে যায় না। সর্বোপরি কথা হচ্ছে বাবা, আমরা আমাদের সামনে যেহেতু মাহফিল আমরা
দেখবা। তো গাইস, এইটাই তোমাদের কাছে বলার।
অনেক ওয়াদাবদ্ধ হয়েছি যে এবং দান সদকা করার উদ্দেশ্যে যার কাছে যে যেই নিয়তে দান সদকা করার নিয়ত করেছেন, বাবা গো, একটা জিনিস মনে রাখবেন, হকুল্লাহ এবার আপনি যেটা আমল নিয়ত করেন, এটা আপনাকে পরিপূর্ণ পূরণ করতে হবে, তাহলে আর না হয়তো যদি আপনি কোনো নিয়ত করার পর নিয়ত পরিপূর্ণ না করেন, এটা হাদিস শরীফের নূরের নূরের করা, এটা আপনার উপকারের চাইতে ক্ষতি বেশি হবে।
আমি জানি না তোমরা সবাই আল্লাহ আমাদেরকে যে আমরা যেন আমাদের সন্তান, আল্লাহ আমাদের হবে। আল্লাহ তোমাকে আমাদের আমাদের মনের শুধুমাত্র তোমার মা বাবা সন্তান চাই, বলো, সন্তান চাই, আল্লাহ তুমি আমাদেরকে সুসন্তান দাও।
দেখবেন ঠিক না বেঠিক? মনে রাখবেন, আপনি বুঝতেও পারবেন না কোন দিক দিয়ে
আমরা আর কিছুই তোমার কাছে চাই না, যে আল্লাহ তুমি আমাদেরকে সুসন্তান দাও। এই পৃথিবীতে আমরা মা বাবা হয়ে আমাদের ছেলে মেয়ে আমাদের পরে যেন আমাদের নামটা থাকে, এই আশাটা আমরা করি, চাই আল্লাহ তোমার কাছে। আমি তো মানে প্রতি প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে
আল্লাহর কাছে শুধু এই একটা চাওয়াই চাই,
পৃথিবীতে থাকা
শুধু এই একটা চাওয়াই
আমাদেরকে
সন্তান দিও আল্লাহ, আমাদের মনের আশা।
আমাদেরকে এই কথাটাই না সারাক্ষণ আমার
আমি এই টেনশন করতে করতে গাইস অসুস্থ হয়ে পড়ি যে আল্লাহ না জানি এবারও আমাদের ভাগ্যে কি আছে, আমাদের ভাগ্যে কি আছে, ভালো।
খারাপ আছি।
এই টেনশন করতে করতে একদম অসুস্থ হয়ে
তো গাইস।
আমার।